আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে শাকের রেসিপি। বতুয়া শাক আর লইট্টা শুটকি দিয়ে রান্না করব। তো প্রথমে দেখো আমি এই যে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো বেশ কিছু পেঁয়াজ। এই যে এখন দিয়ে দিব লইট্টা শুটকি, পেঁয়াজ আর এই শুটকিটা এখন আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। এই যে এখন দিয়ে দেবো একটু লবণ, লবণ পেঁয়াজ আর শুটকিটা সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই তো শুকনো মরিচ, সরি ওই তোমার শুটকি, পেঁয়াজ আর হচ্ছে লবণ একসাথে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিব দেখো আমি রসুন, দেব মরিচ, দেব হলুদ। এই যে সবগুলো একসাথে দিয়ে এখন আমি দিয়ে দেব একটু পানি, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এগুলো সব একসাথে মিক্স করে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই তো খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া শেষ। এখন দেখো তেলটা উপরে ভেসে উঠছে। এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেব। এই যে দেখো বতুয়া শাক, আমরা তো বতুয়া শাক বলি, তোমরা কে কি নামে বলো তো জানি না। তো এই যে আলু নিয়ে নিয়েছি, একটা আলু ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই শাকগুলো দিয়ে দেব। এই তো সব শাকগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা পাকা কাঁচামরিচ। এটা কিন্তু খুবই টেস্টি, খুবই মজাদার। চিংড়ি মাছ দিয়ে তোমরা রাঁধতে পারো, শুটকি দিয়ে রাঁধতে পারো। তো আমার কাছে এখন চিংড়ি মাছ নেই, তাই শুটকি দিয়ে রাঁধছি। শুটকি দিয়েও খুবই টেস্টি, খুবই মজাদার।
তো আমি এখন এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার শুটকি দিয়ে বতুয়া শাক। খুবই চমৎকার ও মজাদার একটি খাবার। দেখেন কত সুন্দর গ্রিন, দেখতে যত সুন্দর খেতে আরও টেস্টি। যারা এই রেসিপিটা ট্রাই করেন নাই একবারও, তো একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।